আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি।
এখন
আজকে ব্লগটা সকাল দিয়ে শুরু করলাম।
আছে।
সকালে নিজে ফ্রেশ হয়ে নাস্তা তৈরি করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করে নি। নাস্তাই করেছিলাম পরোটা, গরুর মাংসের ভুনা, ডিম সিদ্ধ। ভুনাটা আগের রাতে তরকারি ছিল, সাথে ডিম সিদ্ধ করে নিয়েছি। মেয়ের জন্যে দুধ জাল করে নিয়েছি। এগুলো খাওয়ার পর বাবাও খেয়ে দিয়ে অফিসে চলে গিয়েছে, আর আমি এখানে বেডরুমটা গুছিয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। ওয়ার্ডরোবের উপরে জিনিসপত্র ছিল, এই যে মাটির খেলনাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার মেয়ে, আমার মেয়ে এগুলো খেলে না, এই যে ওখানে সাজাই রাখছি, সেও কিছু বলে না, সুন্দর করে সাজাই রাখছে। এগুলো পরিষ্কার করে নিলাম। এর ফাঁকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটা আমার ভালো লাগে লাইক দিবেন, পরবর্তীতে যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে এগুলো পরিষ্কার করা হয়ে গেল। আমার ব্যাগে কাপড় ছিল সেটাও পরিষ্কার করে নিলাম। দুপুরে রান্না চলে আসলাম। দুপুরে রান্না করেছি সুন্দর একটা রেসিপি, যেটা আপনারা ট্রাই করতে পারেন বাসায়। এখানে নিয়েছি আলু, মসুর কলাই, পেঁয়াজ, মরিচ, এরপরে এখানে দেব হলুদ, লবণ, তেল, আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে তুলে দেব। আমি এখানে প্রেশার কুকারে দিয়েছি, আপনারা চাইলে পাতিলেও দিতে পারেন। এরপরে এখানে ডিম দিব, আপনারা চাইলে সিদ্ধ ডিম দিতে পারেন, ভাজি ডিম দিতে পারেন। আমাকে ভাজি ডিম ভালো লাগে, এই জন্য আমি এখানে ভাজি ডিমই দিলাম। এটা দেওয়ার জন্য পেঁয়াজের নুন, লবণ, হলুদ দিয়ে ডিমটা ফেটে নিব। ফেটে নেওয়ার পরে আর হ্যাঁ, এখানে বাগার দিবেন কী কী দিয়ে। বাগার দেওয়ার জন্য নিয়েছিলাম পাঁচফোড়ন, তেজপাতা, জিরা, পেঁয়াজ, রসুন, এগুলো দিয়ে বাগার দিতে হবে। কথা বলতে বলতে আমার ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এটা এখন ঘটনির দ্বারা আমি ঘেটে নেব, বা আপনারা যেটাই দিয়ে পারেন ঘেটে নেন। আপনারা অঞ্চলে কি বলে জানি না, আমার যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কেটে নেওয়া হয়েছে। এখানে এটা বাগার দিব। বাগার দেওয়ার জন্য চুলাই পাতিল তুলে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন দিয়েছি। পেঁয়াজটা ভাজতে থাকবো। পেঁয়াজটা খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। ভেজে নিয়ে যে উপকরণগুলো দেখালাম, যেগুলো দিয়ে বাগার দেবো সেগুলো দিয়ে বাগার দেবো। এখানে আমি ঝাল বেশি হয়ে গিয়েছিলো, এই জন্য একটু লো স্পিডে দিলাম, কারণ তেলটা খুব গরম হয়ে গেছে তো এই জন্য পেঁয়াজটা আবার পুড়ে যাবে, এই জন্য পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে এই যে বাগারগুলো দিব, বাগারগুলো দিলে ডালটা ঢেলে দেবো। যে সুন্দর একটা স্মেল আসে এই বাগারটা দেওয়ার টাইমে, খুব সুন্দর স্মেল আসে। ডালটা ঘেটে নেবো। আপনারা যদি সিদ্ধ ডিম দিতে চান সিদ্ধ ডিম কষে সিদ্ধ ডিম দিতে পারেন। আমি এখানে ডিম ভেজে নিয়েছি, ডিমগুলো ভেজে ছেড়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিছি। দেওয়ার পরে বলক উঠলেই সুন্দর সুন্দর সেন্ট একটা আসবে, যেটা আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। রেসিপিটা কিন্তু অমন্দ না। কথা বলতে বলতে আমার রেসিপিটা হয়ে যাচ্ছে। আর সাথে ভাতও রান্না করছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এই তো কথা বলতে বলতে চলে আসলাম পরের দিন সকালে। পরের দিন সকালে প্লেটগুলো আমি আগেই ধুয়ে রেখে, এখানে শুধু একটা প্রেশার কুকার ছিল, সেটা ধুয়ে নিলাম। প্রেশার কুকারটা ধোয়ার পরে আমার এই যে ভীম রাখার পরটা একটু ময়লা হয়ে গেছিলো, সেটাও পরিষ্কার করে নিলাম। এখানে আপনারা হয়তো দেখতে ভাববেন যে আমি অর্ধেক ভীমটা কেন রাখলাম। আমি ভীমটা কেটে রাখছিলাম, কেটে ব্যবহার করি। আপনারা হয়তো মনে করবেন যে আমি হয়তো কিপটা, ভাবতে পারেন হয়তো আমি এভাবে ব্যবহার করি। আমার কাছে মনে হয় যে এভাবে ব্যবহার করলেই ভালো। পুরো ভীমটা কীরকম নিলে গলে গলে শেষ হয়ে যায়। এই তো সকালবেলা রান্নার জন্য খিচুড়ি রান্না করব, ডিম ভাজি করব। খিচুড়ি রান্না করার জন্য আগেই নিয়েছিলাম চাউল নিয়েছিলাম, এখানে মসুর কালাই নিয়েছি। মসুর কালাই নেওয়ার পরে এই যে পানিতে ধুতে থাকবো। আমার এই পানিতে বাচ্চাদের মতো ধুতেই থাকি। আপনারা কি সেম কাজটা করেন? কে কে করেন একটু বলেন তো, যে বাচ্চাদের মতো আচরণ কেউ কি করেন আমার মতো? এই যে এগুলো এখন আমি খিচুড়ি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ আগেই কেটে নিয়েছি, এগুলো দিব। ডিম ভাজার জন্য ডিমের পেঁয়াজ আলাদা করে রেখে দিছি, প্রেশার কুকারে তুলে দিছি। প্রেশার কুকারে সুন্দরভাবে খিচুড়ি রান্না করার জন্য তুলে দিচ্ছি খুব পাড়াপাড়ি করে। যে উঠতেই আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, কিন্তু কপাল খারাপ হলে কি আর হয়, কোনো কিছু কোনো কিছু করা যায়। এই তো তুলে দিছি, তুলে দিয়ে আমার অন্য কাজগুলো আমি করতেছি, কিন্তু শেষ পর্যন্ত আমি দেখি যে শীষটা ওঠে না। পরে যেয়ে দেখি যে আমার গ্যাসই শেষ হয়ে গেছে, এই জন্যে বাধ্য হয়ে আবার রাইস কুকারে দিলাম। প্রেশার কুকার চাইতে রাইস কুকারে একটু টাইম বেশি লাগে, কিন্তু সময়ের আগে আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর ভিডিও করিনি। আপনারা যদি ভালো লাগে আবার বলছি, একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।